Facebook Messanger এ অপরিচিত লোক মেসেজ দিয়ে ডিস্টার্ব করতে পারবে না, শুধুমাত্র আপনার বন্ধুরাই আপনার Messanger এ মেসেজ করতে পারবে। দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। Messanger এ আসার পর এখানে আপনি মেনু অপশানে ক্লিক করবেন, তারপরে এখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি সেফটি অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি মেসেজ ডেলিভারি নামের একটা অপশান পাবেন, এখানে আপনি ক্লিক করুন। এইখানে আপনি কয়েকটা অপশান দেখতে পাচ্ছেন। ফার্স্ট আপনি পিপল উইথ ফোন নাম্বারে ক্লিক করুন। এইখানে তিনটে অপশান আছে। আপনার ফোনে যে সেভ করা নাম্বার আছে তারা কিন্তু এখানে আপনি মেসেজ রিকোয়েস্ট দিয়ে রাখলে তারা আপনাকে মেসেজ রিকোয়েস্ট করতে পারবে, আর don't receive request চালু করে রাখলে টোটালি তারা আপনাকে মেসেজ করতে পারবে। যেটা খুশি এখানে দেবেন। ব্যাগে আসি, নিচেরটা friends of friends on Facebook, এখানে ক্লিক করি। এখানে আপনি চ্যাট অপশান চালু রাখলে আপনার বন্ধুর বন্ধুরা মেসেজ করতে পারবে, আর মেসেজ রিকোয়েস্ট দিয়ে রাখলে তারা রিকোয়েস্ট করতে পারবে, আর do not receive দিয়ে রাখলে তারা টোটালি মেসেজ করতে পারবে না। ব্যাগে আসি, সেমভাবে এখানে নিচেরটা people in your Facebook group, এখানে ক্লিক করি, মানে গ্রুপ থেকে কেউ আপনার Messanger এ মেসেজ করতে পারবেন যদি আপনি don't receive দিয়ে রাখেন, আর রিকোয়েস্ট দিয়ে রাখলে তারা মেসেজ রিকোয়েস্ট করতে পারবে, যেটা খুশি এখানে আপনি সেট করুন। তারপর এখানে পেজ your follow, এখানে ক্লিক করি, এইখানেও সেম যেটা খুশি এখানে আপনি সেট করবেন। এখানে আমি don't request দিয়ে রাখলাম। একদম নিচেরটা others on Messenger or Facebook, এখানে ক্লিক করি। এই অপশানটার কাজ কি, কোনো অপরিচিত লোক আপনার Messanger এ মেসেজ করতে পারবে না। যদি এখানে আপনি মেসেজ রিকোয়েস্ট চালু করে থাকেন তখন আপনার Messanger অনেকেই মেসেজ রিকোয়েস্ট করবে, আর যদি এখানে আপনি do not receive request দিয়ে রাখেন সেক্ষেত্রে এখানে টোটালি কোনো অপরিচিত লোক আপনার Messanger এ মেসেজ করতে পারবে না। এই সেটিংগুলো করলে আপনার Messanger এ অপরিচিত লোক মেসেজ করতে পারবে না।